পশ্চিমবঙ্গে একশো বছর পর মৌজা ম্যাপে এই বদল হবে, নতুন কি আসছে সেটা আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, ডিটেলসগুলো বুঝতে পারবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাংলার মৌজা মানচিত্র রাজ্যের ভূমির রেকর্ড রাখে, উন্নয়ন পরিকল্পনা করে। এবার এই মানচিত্রেই বড় বদল আসতে চলেছে। রাজ্য জুড়ে উন্নয়ন পরিকল্পনার জন্য একটি বড় পদক্ষেপ হতে চলেছে এটি। স্যাটেলাইট, ড্রোন এবং সার্ভের মতো আধুনিক উপায়ে সরকারের লক্ষ্যে এই মানচিত্র সঠিক নিয়মে তৈরি করা। এর দরুন রোগ নিয়ন্ত্রণ থেকে উন্নয়ন সব খাতেই এগোতে পারবে বাংলা। কেন পরিবর্তন করা হচ্ছে মৌজার মানচিত্র অর্থাৎ ম্যাপ? প্রায় একশো বছর পর পশ্চিমবঙ্গ তার মৌজা মানচিত্র আপডেট করতে চলেছে। শেষবার এটি করা হয়েছিল উনিশশো পঁচিশ সালে। তারপর থেকে রাজ্যের ল্যান্ডস্কেপ পরিবর্তন হয়েছে। নতুন শহর, রাস্তা, এক্সপ্রেসওয়ে এবং রেলপথের বিকাশ ঘটেছে এবং অনেক গ্রামীণ এলাকা নগর কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। তাই ভূমি ব্যবহার এবং উন্নয়নের বর্তমান অবস্থা খতিয়ে দেখার জন্য এই মানচিত্র আপডেট করা জরুরি। মৌজা মানচিত্র কি? একটি ছোট প্রশাসনিক অঞ্চল বা গ্রামকে বর্ণনা করতে বাংলায় ব্যবহৃত একটি শব্দ হলো মৌজা। মৌজা মানচিত্র প্রতিটি মৌজার সীমানা, ভূমি ব্যবহার এবং বৈশিষ্ট্যগুলি দেখায়। সময়ের সাথে সাথে গ্রামগুলি উন্নত হওয়ার সাথে সাথে বা নতুন শহর অঞ্চলে উদ্ভূত হলে পুরানো মানচিত্রগুলি আর সঠিকভাবে ভূমির কাঠামোকে উপস্থাপন করে না, তখন এটিকে আপডেট করতে হয়। আর এখন সেই কাজই করবে রাজ্য সরকার। নতুন মৌজা মানচিত্র তৈরির প্রক্রিয়া: হাই রেজলিউশন স্যাটেলাইট ইমেজ এবং ড্রোন ক্যামেরা ব্যবহার করে এই নতুন মৌজা মানচিত্র তৈরি করা হবে। এর পাশাপাশি জমির বর্তমান অবস্থা যাচাইয়ের জন্য প্রতিটি মৌজায় সশরীরে যাচাইও করা হবে। রাজ্য সরকারের তরফে এই গুরুত্বপূর্ণ প্রকল্পের তত্ত্বাবধান করছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর অর্থাৎ Director of Land Records and Survey. নতুন পরিকল্পনা অনুযায়ী যদি একটি মৌজা এলাকায় বত্রিশ পার্সেন্ট বা তার বেশি পরিবর্তন হয়, তাহলে মানচিত্র আপডেট করার জন্য একটি নতুন স করা হবে।
এটি প্রয়োজনীয় কারণ অনেক ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে, যেমন কলকাতার রাজারহাট নিউটাউনের মতো জায়গা যেগুলো একসময় বড় মাছের খামার ছিল, এখন আধুনিক শহরে পরিণত হয়েছে। একইভাবে মালদা ও মুর্শিদাবাদ অঞ্চলে কৃষি জমিগুলি নদীতে নিমজ্জিত হয়েছে, কিন্তু এখনও মানচিত্র ভুলভাল দেখানো হয়েছে। নতুন মৌজা মানচিত্রে সুবিধা। মৌজা ম্যাপ আপডেট করলে রাজ্য জুড়ে ভূমি ব্যবহারের একটি পরিষ্কার চিত্র পাওয়া যাবে। এটি কৃষি ও আবাসিক স্থান, স্কুল, রেলপথ এবং অন্যান্য অবকাঠামোর জন্য এলাকা চিহ্নিত করতে সাহায্য করবে। এটি সরকারের পক্ষে উন্নয়নের পরিকল্পনা করা এবং ভবিষ্যতের নির্মাণ প্রকল্পে সমস্যার সমাধান করা সহজ করবে। উপরন্তু এই সার্ভে ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকুনগুনিয়ার মতো মশাবাহিত রোগ মোকাবেলায় সহায়তা করবে। ভূমি ব্যবহারের পরিবর্তনগুলি ট্র্যাক করার মাধ্যমে মশার জনসংখ্যা বৃদ্ধি সহ এলাকাগুলি শনাক্ত করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা সহজ হবে। কোন কোন পর্যায়ে সমীক্ষা চালানো হবে? সমীক্ষাটি রাজ্য জুড়ে তিনটি পর্যায়ে পরিচালিত হবে। প্রথম পর্যায় হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান। দ্বিতীয় পর্যায়ে দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং নদিয়া। তৃতীয় পর্যায়ে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, দুই দিনা উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, দার্জিলিং। বর্তমানে বাংলায় বিয়াল্লিশ হাজার তিনশো দুইটি মৌজা রয়েছে এবং এই উদ্যোগের অংশ হিসাবে এই প্রত্যেকটিতে সার্ভে ও ম্যাপের আওতায় নিয়ে আসা হবে।